আশুলিয়া শিল্পাঞ্চলে অনির্দিষ্টকালের জন্য ৮৬টি পোশাক কারখানা বন্ধ ঘোষণা করা হয়েছে। এছাড়া ১৩৩টিতে সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। এ বিষয়ে আরো বিস্তারিত জানাতে আমাদের সাথে সাভার এবং গাজীপুর থেকে যুক্ত হচ্ছেন আমাদের দুজন সহকর্মী। শুরুতেই চলে যাব সহকর্মী শফি মাহমুদের কাছে। শফি, জানাবেন পোশাক কারখানাগুলো পরিবেশ কেমন দেখছেন এবং যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে আইন শৃঙ্খলা বাহিনী কতটা তৎপর?
প্রথমে বলে রাখি, যেহেতু সাভার আসলে শিল্পাঞ্চলে গত কয়েকদিন ধরেই কিন্তু অস্থিতিশীল পরিস্থিতি বিরাজ করছিল এবং এই পরিস্থিতিটি কিন্তু আমরা দেখতে পেয়েছি আশুলিয়া কেন্দ্রিক যে আবদুল্লাপুর বাইপাস সড়কটি রয়েছে, এই সড়কটির আশেপাশে যেসব কারখানা রয়েছে সেগুলোর ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি বেশিরভাগ অস্থিতিশীলতা রয়েছে। এই কারখানাগুলোর মধ্যে কিন্তু আজকে এখন পর্যন্ত শিল্প পুলিশের মাধ্যমে যা তথ্য পেয়েছি আমরা, ৮৬টি কারখানা অনির্দিষ্টকালের জন্য বন্ধ এবং ১৩৩টিতে রয়েছে সাধারণ ছুটি। এই সাধারণ ছুটির বিষয়টি হচ্ছে, দেখা গেছে যে কারখানাগুলোতে আসলে শ্রমিকরা যোগদান করার পরেই সেই কারখানাগুলোতে বিভিন্ন অন্তর্বর্তীকালীন কিছু সমস্যা এবং শ্রমিকদের দাবি দেওয়া নিয়ে তাদের মধ্যে যে দ্বন্দ্বটি ছিল সেটি মীমাংসা না হওয়ার কারণে কিন্তু আমরা দেখতে পেয়েছি শ্রমিকরা কাজ করেনি। সেই প্রেক্ষিতেই দেখা গেছে সেই কারখানাগুলোতে সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে এবং অন্য যে কারখানাগুলো বন্ধ ঘোষণা করা হয়েছে সেগুলোর গেটেও আমরা দেখতে পেয়েছি নোটিশ ঝোলানো যে খুব শীঘ্রই তাদের যে সমস্যাগুলো রয়েছে সেগুলি সমাধান করে তারা সেই কারখানাগুলো খুলে দিবে এবং সেটি নোটিশের মাধ্যমে পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। এই পরিস্থিতিতে কিন্তু আমরা বলতে পারি যে শিল্পাঞ্চলে আসলে কিছুটা অস্থিতিশীলতা থাকলেও এটি শুধুমাত্র ওই কিছু সংখ্যক গার্মেন্টস কারখানা কেন্দ্রিক এবং এই কারখানাগুলো সহ বাইরে যে অন্যান্য কারখানাগুলো রয়েছে সেগুলো কিন্তু সচল রয়েছে এবং সেগুলিতে কর্ম উৎপাদন চালু রয়েছে। আরেকটি বিষয় জানিয়ে রাখি যে এই ঘটনাগুলো নিয়ে এখন পর্যন্ত কিন্তু সড়কে কোথাও কোনো ধরনের অবরোধ বা বিশৃঙ্খলা আমরা দেখতে পাইনি এবং কি এই শিল্পাঞ্চলে অন্যান্য পরিবেশও কিন্তু ভালো রয়েছে। আমরা দেখতে পেয়েছি কারখানাগুলো গেটে এবং সড়কগুলোতে পর্যাপ্ত পরিমাণ নিরাপত্তা কর্মী এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছেন এবং তাদের যে যৌথ অভিযান সেটিও কিন্তু ইতিমধ্যে চলমান রয়েছে। তো সব মিলিয়ে যদি বলি যে পরিস্থিতি কিন্তু এখন পর্যন্ত ভালো, যে কারখানাগুলো বন্ধ রয়েছে সেগুলো চালু করে দেওয়ার ক্ষেত্রে শিল্প পুলিশ, শ্রমিক সংগঠন এবং মালিক পক্ষ সবার যৌথ উদ্যোগে বিভিন্ন ধরনের পরিকল্পনা নেওয়া হয়েছে এবং শিল্প পুলিশের মাধ্যমে আমরা জানতে পেরেছি তারা কিন্তু আসলে আশাবাদী যে খুব শীঘ্রই এই পরিস্থিতি সামলে উঠবেন এবং এই আশুলিয়া শিল্পাঞ্চলের সবগুলো কারখানা তাদের কর্মপদ্ধতি চালু হয়ে যাবেন।
শফি, ধন্যবাদ আপনাকে। আমাদের সাথে গাজীপুর থেকে আরো যুক্ত আছেন সহকর্মী মাহমুদা শিকদার। মাহমুদা, যেমনটি শফি জানাচ্ছিলেন সাভার থেকে, আপনার ওখানকার পরিস্থিতি কেমন দেখছেন?
চৈতি, সকাল থেকেই গাজীপুরের যে কারখানাগুলো, সেই কারখানাগুলোতে কিন্তু কোনো ধরনের সড়ক বা মহাসড়ক অবরোধের আমরা খবর পাইনি। তবে গাজীপুরে বেশ কিছু কারখানা কিন্তু বন্ধ আছে, কিন্তু সেই সুনির্দিষ্ট যে সংখ্যা, সেই সংখ্যাটি আমরা শিল্প পুলিশের কাছ থেকে এখন পর্যন্ত জানতে পারিনি।
তবে গাজীপুরের বিশেষ করে এই যে বেতন ভাতা, বকেয়া বেতন, তারপরে তাদের যে বোনাস এবং তার পাশাপাশি টিফিন খরচ দেওয়া নিয়মিত, এই জিনিসগুলোকে কেন্দ্র করে গত কয়েকদিন ধরে যে বিক্ষোভ চলছে সেই বিক্ষোভের কারণে গাজীপুরের টঙ্গীর এলাকার দিকে তিনটি কারখানা এবং তার পাশাপাশি শ্রীপুরের দি হোয়াইট হর্স নামের একটি ওষুধ কারখানা আছে এবং আমি এখন আছি বাংলা বাজার এলাকাতে। এখানে পারটেক্স বেভারেজ এবং তার পাশাপাশি পারটেক্স প্লাস্টিক দুটি কারখানা কিন্তু বন্ধ আছে। এখানে এসে শ্রমিকদের সাথে যে কথা বলে আমরা যেটি জানতে পেরেছি সেটি হলো যে নতুন যে শ্রমিকদের মজুরি আইন পাশ করা হয় সেই আইন অনুযায়ী তাদের যে বেতন দেওয়ার কথা ছিল সেটি শুধু আইন পাশই হয়েছে, কিন্তু তাদের যে মজুরি সেটি কিন্তু বাস্তবায়ন হয়নি এবং সেই বাস্তবায়নের কারণেই কিন্তু পারটেক্সের যে শ্রমিকরা ছিল তারা এখানে বিক্ষোভ শুরু করে এবং এই বিক্ষোভের কারণেই কিন্তু যে মালিক পক্ষ তারা 2006-এর যে শ্রম আইন সেটির 13 নং ধারার 1 নং উপধারা মোতাবেক এই ফ্যাক্টরি বন্ধ ঘোষণা করেছে। দুটি ফ্যাক্টরি, একটি হলো পারটেক্স বেভারেজ এবং আরেকটি হলো পারটেক্স প্লাস্টিক। তো এখন পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনীর যে অবস্থান সেটি আসলেই দেখার মতো, কোনো ধরনের কোথাও কোনো ধরনের সমস্যা সৃষ্টি করতে দেয়নি মহাসড়ক বা কোথাও তাদের যে অবরোধ সেই অবরোধও করতে দেয়নি এবং প্রত্যেকটি কারখানার সামনে কিন্তু পর্যাপ্ত পরিমাণের শিল্প পুলিশ এবং এপিএন উপস্থিত আছে। চৈতি, এই ছিল গাজীপুরের যে বর্তমান পরিস্থিতি সেটি সম্পর্কে সর্বশেষ তথ্য।
মাহমুদা, ধন্যবাদ আপনাকে।